কয়েকটা জিনিস মেনে চলুন, আর এই কয়েকটা জিনিস যদি আপনি মেনে চলেন তাহলে আপনাকে কেউ কখনো কষ্ট দিতে পারবে না, আপনাকে কেউ কখনো আঘাত দিতে পারবে না। নাম্বার 1, আপনার মধ্যে যদি সহ্য ক্ষমতা থাকে, আপনার মধ্যে যদি সহ্য ক্ষমতা থাকে তাহলে আপনাকে কেউ আঘাত দিতে পারবে না, কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। কারণ আপনার মধ্যে সহ্য ক্ষমতাটা এতটা বেশি রয়েছে যে আপনাকে কেউ যদি কষ্টও দেয়, কেউ যদি আপনাকে দুঃখ দেয়, ওটা আপনার সহ্যে পরিণত হয়ে গেছে, অর্থাৎ আপনি ওটাকে হজম করে নিতে পারেন। কেউ দুঃখ দিলেও আপনি মুখে সবসময় হাসি রাখেন এবং হৃদয় থেকেই হাসেন। আপনি এটা ভাবেন যেটা হবার ছিল, এরকম তো অনেক আঘাত পেয়েছি, অনেকে তো এরকম কষ্ট দিয়েছে, তাই এটা কোনো ব্যাপার নয় আপনার কাছে। কিন্তু 8-10 জন মানুষের কাছে কি আমাদের মতো সাধারণ মানুষের কাছে, যাদের আমাদের সহ্য ক্ষমতা নেই তেমন, আমাদের কাছে এই কষ্টটা খুব বড় কষ্ট বলে মনে হয়, মেনে নিতে পারি না যে এত বড় আঘাত করতে পারলো, এত বড় কথা সে শোনাতে পারলো, এভাবে বলতে পারলো। কিন্তু আপনার মধ্যে যদি সেই সহ্য ক্ষমতা থাকে তাহলে আপনার এই ফিলিংসটা কখনোই আসবে না যে আমাকে এত বড় কথা বলতে পারলো, এই চিন্তাটা আপনি করবেন না, আপনি হেসে উড়িয়ে দেবেন, কারণ আপনার মধ্যেও সহ্য ক্ষমতাটা রয়েছে। নাম্বার 2, এটাও ভীষণ জরুরি, আপনাকে কেউ কখনো আঘাত করতে পারবে না, কেউ কখনো আপনাকে কষ্ট দিতে পারবে না যদি আপনার মধ্যে একটা সুন্দর মিষ্টি মধুর হাসি থাকে এবং সেই হাসিটা যদি হৃদয়ের অন্তঃস্থল থেকে বেরিয়ে আসে। আপনার মধ্যে যদি সেই হাসিটা থাকে, মন খোলা হাসি, দিল খোলা হাসি থাকে, যে আপনি সবেতেই মেনে নিতে পারেন, সবেতেই আপনি কখনোই প্রোটেস্ট করেন না, সবেতেই আপনি খুশি, আপনার মধ্যে কোনো রাগ নেই, আপনার মধ্যে কোনো হিংসে নেই, আপনি মানিয়ে নিতে পারেন সবটাই, তাহলে না আপনাকে কেউ কখনো কষ্ট দিতে পারবে না, কেউ আপনাকে আঘাত দিয়ে কথা বলতে পারবে না। কেউ আঘাত দিয়ে কথা বললেও আপনার কাছে সেটা ওরকম কথা মনেই হবে না। এর পরের পয়েন্টে আসবো। আপনার যদি ঈশ্বরের উপর ভক্তি থাকে, আল্লাহর উপর ভক্তি থাকে, তাহলে আপনাকে কেউ কখনো আঘাত দিতে পারবে না। কারণ যারা ঈশ্বরকে বিশ্বাস করেন, যারা ভগবানের প্রতি যাদের বিশ্বাস রয়েছে, আল্লাহর প্রতি যাদের বিশ্বাস রয়েছে, ভরসা রয়েছে, তারা সবটাই মানিয়ে নিতে পারেন। কেউ চেষ্টা করলেও তাকে কষ্ট দিতে পারবে না, কারণ তাদের উপর ঈশ্বরের হাত রয়েছে। এর পরের পয়েন্টে আসবো। যারা সদা সর্বদা সৎপথে থাকেন, তাদের হাজার শত্রু থাকলেও তাদের কাছে শত্রু বলে মনেই হবে না। তাদেরকে লোকে হাজার কষ্ট দিলেও তাদের কাছে সে কষ্ট কষ্ট বলেই মনে হবে না। কেন কি জানেন? তারা অনেক কষ্ট এরকম সহ্য করে এসেছেন। তাই কষ্ট সহ্য করতে করতে তাদের এই সামান্য কষ্টগুলো কষ্টই বলে মনে হয় না। বুঝলেন তো? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।